হ্যালো কৃষক বন্ধুরা, আমাদের সংগঠন কৃষিজীবন ফার্মিং এ স্বাগতম। কৃষক ভাইয়েরা, আমরা যখনই শূকর পালনের ব্যবসার কথা বলি, প্রত্যেক কৃষকের মনে প্রথম প্রশ্নটি আসে, এতে লাভ কত এবং এক মাসে বা এক বছরে কত লাভ করা যায়। অনেক কৃষক টাকা খরচ হবে কিনা এবং লাভজনক হবে কিনা এই চিন্তায় শুরু করার আগেই বন্ধ করে দেন। কিছু কৃষক মনে করেন যে সম্ভবত তারা প্রথম থেকেই উপার্জন শুরু করবেন, আবার কিছু লোক বিশ্বাস করেন যে এটির জন্য প্রচুর পরিশ্রমের প্রয়োজন এবং এই কাজটি মহিলাদের জন্য কঠিন। আপনি এই ভিডিওতে এই সমস্ত ব্যবহারিক সমস্যা এবং প্রশ্নের উত্তর পাবেন। আপনি যদি এই ভিডিওটি শেষ অবধি দেখেন তাহলে আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন কিভাবে শূকর পালন থেকে নিয়মিত এবং ভালো মুনাফা অর্জন করতে হয়, কতটা পরিশ্রম করতে হয় এবং কিভাবে এই ব্যবসাটি দীর্ঘ সময়ের জন্য চলতে পারে। তাহলে আসুন কৃষক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা মূলত চারটি বিষয় নিয়ে কথা বলবো। প্রথম বিষয় হল মাসিক আয় এবং বার্ষিক মুনাফা। দ্বিতীয় বিষয় হল কি প্রথম থেকে মুনাফা শুরু হয় এবং লাভ মার্জিন কি। তৃতীয় বিষয় হল মহিলারাও কি এই ব্যবসা করতে পারে এবং প্রতিদিন কত পরিশ্রম করতে হয়। চতুর্থ বিষয় হল এই ব্যবসা দীর্ঘস্থায়ী হবে কিনা এবং এর ভবিষ্যৎ কি। এর আগে সমস্ত শূকর চাষী বন্ধুদের কাছে আমাদের অনুরোধ যে আপনি যদি এখনও আমাদের কৃষিজীবন চ্যানেল এবং পেজটি সাবস্ক্রাইব এবং অনুসরণ না করে থাকেন তবে দয়া করে তা করুন, কারণ আমরা এখানে শূকর পালন সম্পর্কিত নতুন এবং গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করে থাকি। তাহলে এখন আমরা এই ভিডিওর প্রথম বিষয় নিয়ে কথা বলি এবং তা হল মাসিক আয় এবং বার্ষিক লাভ। কৃষক ভাইয়েরা, শূকর পালনে আয়ের হিসাব সরাসরি নির্ভর করে আপনার শূকরের সংখ্যা এবং তাদের ওজনের উপর। একজন খামারি যদি 3 থেকে 5টি মাদি শূকর দিয়ে শুরু করেন, তাহলে তিনি তাদের থেকে বছরে 40 থেকে 50টি শূকর পেতে পারেন। এই শূকরের বয়স যখন 7 থেকে 8 মাস হয় তখন তাদের ওজন 80 থেকে 100 কেজি হয়ে যায়। বাজারে এগুলোর দর প্রতি কেজি 200 থেকে 220 টাকা। অর্থাৎ একটি মোটাতাজা শূকর থেকে সহজেই 16,000 থেকে 22,000 টাকা পর্যন্ত আয় করা যায়। এখন আপনার যদি 40টি শূকর থাকে, তাহলে বার্ষিক 8 থেকে 10 লাখ টাকা আয় করা সম্ভব। এ কারণেই কৃষকরা ধীরে ধীরে এই ব্যবসাকে ছোট পরিসর থেকে বড় পরিসরে প্রসারিত করে। এখন আমরা এই ভিডিওর দ্বিতীয় বিষয় নিয়ে কথা বলি এবং তা হল কি শুরু থেকে লাভ শুরু হয় এবং লাভের পরিমাণ কি। শূকর পালনের প্রথম কয়েক মাস বিনিয়োগ প্রয়োজন। এর মধ্যে একটি শেড নির্মাণ, প্রাথমিক শূকর এবং তাদের খাদ্য কেনা অন্তর্ভুক্ত। তবে বিশেষ বিষয় হল এটি এককালীন খরচ। যখন শূকর প্রস্তুত হয় এবং প্রথমবার বিক্রি হয়, তখন থেকে একটানা আয় শুরু হয়। লাভ মার্জিনের কথা বললে, শূকর পালনে 50 থেকে 60% লাভ মার্জিন সহজেই অর্জন করা যায়। এটি সম্ভব কারণ শূকরদের একটি ভালো ফিড রূপান্তর অনুপাত রয়েছে, যার অর্থ তারা কম খরচে বেশি ওজন অর্জন করে। কৃষকরা নিজেদের খাদ্য তৈরি করে শাকসবজি, ফলমূল, বাজারের বর্জ্য ব্যবহার করলে খরচ আরও কমে যায় এবং লাভ বাড়ে।
এখন আসুন এই ভিডিওটির তৃতীয় বিষয় নিয়ে কথা বলি এবং তা হলো মহিলারাও কি এই ব্যবসা করতে পারে এবং এর জন্য প্রতিদিন কত পরিশ্রম করতে হয়। কৃষক ভাইয়েরা, আজকাল মহিলারাও ব্যাপক উৎসাহে শূকর পালনে অংশ নিচ্ছেন। এর কারণ এটির জন্য দৈনিক ভিত্তিতে খুব বেশি পরিশ্রমের প্রয়োজন হয় না। প্রধান কাজ হল সকালে ও সন্ধ্যায় দিনে দুবার খাবার পানি দেওয়া, শূকর পরিষ্কার করা এবং সময়ে সময়ে ওষুধ বা টিকা দেওয়া। একটি ছোট আকারের খামার একজন মহিলা সহজেই পরিচালনা করতে পারেন। এ কারণেই অনেক জায়গায় মহিলারা দল বেঁধে শূকর পালন করছেন এবং প্রতি মাসে ভালো আয় করছেন। তাই আপনি যদি মনে করেন যে এই কাজটি শুধুমাত্র পুরুষদের জন্য, তা ঠিক নয়। নারীরাও এটি সম্পূর্ণভাবে করতে পারে এবং স্বাবলম্বী হতে পারে। এখন আসুন এই ভিডিওর চতুর্থ বিষয় সম্পর্কে কথা বলি এবং তা হল এই ব্যবসাটি দীর্ঘকাল স্থায়ী হয় কিনা এবং এর ভবিষ্যৎ কি। শূকর পালন ব্যবসা একটি টেকসই এবং দীর্ঘস্থায়ী ব্যবসা। ভারতে এবং বিশেষ করে উত্তর-পূর্ব ও মধ্য ভারতে শূকরের মাংসের চাহিদা ক্রমাগত বাড়ছে। এটি হোটেল, মাংস প্রক্রিয়াকরণ ইউনিট এবং স্থানীয় বাজারে প্রচুর পরিমাণে খাওয়া হয়। এ কারণেই শূকর পালনকে কখনোই বন্ধের ব্যবসা বলা যায় না। কৃষকরা যদি বৈজ্ঞানিকভাবে কাজ করে, সঠিক সময়ে রোগের চিকিৎসা করে এবং বাজারের সঙ্গে যুক্ত থাকে, তাহলে এই ব্যবসা বছরের পর বছর লাভ দেয়। এ কারণেই শূকর পালনকেও ক্ষুদ্র শিল্পের ক্যাটাগরিতে রাখা হয়েছে। এখন খামারি ভাইয়েরা, আপনি যদি শূকর পালন ব্যবসা সম্পর্কে গভীরভাবে তথ্য পেতে চান এবং এটিকে সফল করতে চান, তাহলে আমাদের সংগঠন কৃষিজীবন থেকে প্রকাশিত শূকর পালন প্রশিক্ষণ কোর্স বইটি আপনার জন্য খুবই উপযোগী। প্রাথমিক বিনিয়োগ থেকে শুরু করে খরচ কমানোর পদ্ধতি, বাজার কৌশল এবং খামার ব্যবস্থাপনা সবকিছুই ধাপে ধাপে ব্যাখ্যা করা হয়েছে। এছাড়াও, আপনি যদি ফিডের খরচ আরও কমাতে চান, তাহলে আমাদের কাছে পিগ ফিড ফর্মুলেশন এবং feed making on farm book উপলব্ধ রয়েছে। এতে আপনি শিখতে পারবেন কিভাবে আপনার খামারেই স্বল্প খরচে সুষম খাদ্য তৈরি করবেন। এবং আপনি যদি আপনার খামারের রোগ সম্পর্কে চিন্তিত হন, তাহলে শূকর ভেটেরিনারি ট্রিটমেন্ট বইটি আপনার জন্য খুব দরকারি প্রমাণিত হবে। এতে রোগ শনাক্তকরণ থেকে শুরু করে তাদের চিকিৎসা এবং ব্যবহৃত ওষুধের যাবতীয় তথ্য রয়েছে। এই বইগুলি সম্পর্কে আরও তথ্য পেতে আপনি বিবরণে দেওয়া লিঙ্ক থেকে তথ্য পেতে পারেন বা আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কল এবং মেসেজ করতে পারেন। তো কৃষক বন্ধুরা, এই ভিডিওতে দেওয়া তথ্যগুলো আপনাদের কেমন লাগলো? যদি আপনি এটি পছন্দ করেন, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং অন্যান্য শূকর চাষী বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও সাহায্য করতে পারে। এবং ভবিষ্যতে কোন বিষয়ের উপর ভিডিও করতে চান তা কমেন্ট করে আমাদের জানান।